হাসিনা সরকার সে আলেম ওলামাদের প্রতি অবিচার করেছে, অনেক আলেম ওলামা জেল কেটেছে বিনা অপরাধে, তাদের প্রতি রিমান্ড দেওয়া হয়েছে প্রতিহিংসায়। তাই জন্য আমি দেশবাসীর কাছে বলবো যে আমরাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাই, যাতে দেশের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে পারি এবং সংখ্যালঘুদের অর্থাৎ বিধর্মীদের আমরা যেন নিরাপত্তা দিতে পারি। আর সরকারি কোনো জিনিসপত্র আসবাবপত্র আমরা যেন ভাঙচুর না করি। দেশের সম্পদ যা হবার হয়েছে, এখন নতুন করে যেন আমরা আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাই। আর এগুলা দেশের সার্বভৌমত্ব রক্ষায় দেশের সম্পদ খুবই অপরিহার্য। আমরা বাহিনীর প্রতি যারা বিভিন্ন বাহিনীতে নিয়োজিত আছেন তাদের সাথে আমরা দাঙ্গার মধ্যে আমরা জড়াবো না, তাদের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখব, দেশের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখব। আমরা প্রতিহিংসায় যেন আমরা জ্বলে না উঠি, প্রতিহিংসা যেন আমরা না করি। একজন জুলুমবাজ সে করতেই পারে, কিন্তু আমিও যেন তার মতো না হই। আর প্রতিশোধের চেয়ে হাদিসের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনি যে ধৈর্য ধারণ করুন, সবর করেন, তাহলে সেটা আপনার জন্য উত্তম মর্যাদার বিষয়। তো কোরআনের মধ্যে আসছে যে যে জুলুম, যে মানুষের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, এখন সে এই মানুষগুলো যদি মুক্ত হয়ে তার প্রতি আবার অবিচার না করে ক্ষমা করে দেয়, এটা হলো আর উত্তম। প্রতিশোধ প্রতিশোধের চেয়ে ক্ষমা করাটাই হলো শ্রেয়। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সম্মানিত প্রিয় দেশবাসী, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া আমরা আদায় করি যে গতকাল বলা যায় যে দেশ আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কারণ প্রায় দীর্ঘ সতেরো বৎসর জালিমের শোষণ থেকে মানুষ মুক্তি পেয়েছে। এই দেশের মধ্যে নৈরাজ্য এবং বিভিন্নভাবে মানুষদেরকে হয়রানি এবং জুলুমের শিকার হয়েছিল মানুষ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক যে এই দেশকে, এই জাতিকে এই জালিমের জুলুম থেকে হেফাজত করেছেন। তো প্রিয় দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে যে আমরা তো খুশি, কিন্তু এই খুশিটা যেন অতিরিক্ত বাড়াবাড়ি না হয়। যেমনভাবে আমাদের যে বাংলাদেশ, এই বাংলাদেশ হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, উপজাতি সকলেই বসবাস করে আসছে। তো আমি বলবো যে এই সংখ্যালঘুদের প্রতি যেন আমরা কোনোভাবেই অবিচার না করি, তাদের প্রতি জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। আবার কিছু মানুষ আছে তাদের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে বিধর্মীদের, সংখ্যালঘুদের উপাসনালয়ে, মন্দিরে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে, যাতে ইসলামিক দলগুলোর ভাবমূর্তি নষ্ট হয়, দেশের ভাবমূর্তি বিদেশিদের কাছে যেন নষ্ট হয়, এটা তারা বিরোধিতা করতে পারে। তো আমরা সুশীল সমাজ সকলেই এ ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখব, আমরা সজাগ থাকব যাতে এইরকম অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনা না ঘটে। কারণ ইসলামী রাষ্ট্রের মুসলমান রাষ্ট্রের মধ্যে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি তারা এই দেশের নাগরিক হয় থাকে, তাহলে মুসলমানদের জন্য তাদের জানমালের নিরাপত্তা দেওয়া তাদের জন্য আবশ্যক হয়ে পড়ে। এজন্য মুসলমান ইমানদার, আমরা এই খুশি হয়ে যেন আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটাইতে পারি, আমরা যেন সব সময় সজাগ দৃষ্টিতে থাকতে পারি। কারণ এক জুলুমবাজ স্বৈরাচার সে তার স্বৈরাচারী করতে পারে, তাদের মতো যেন আমরাও না হই। যুগ যুগ ধরেই এই জালিমের পরিণতি শেষ পর্যন্ত ভালো হয় না, ফলাফল ভালো আসে না। এজন্য মুসলমান ইমানদার, আমরা দেখে আসছি যেমনভাবে ফেরাউন সে নিজেকে খোদাই দাবি করেছিল, সে প্রভু হিসেবে আখ্যা দিয়েছিল, তার রাজত্ব টেকে না। আল্লাহ পাক তাকে মিশরের নীল নদের মধ্যে তাকে ডুবাইয়া মারা হয়েছে। সে এই নীল নদের মধ্যে পড়ে মৃত্যুবরণ করেছে। সে কত বড় প্রভাবশালী শাসক ছিল। নমরুদের কথা যদি বলি, সে আরো বড় শাসক, তারও পরিণত হয়েছে। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন একটা মশার মাধ্যমে তাকে পরাজিত করেছেন, পরাস্ত করেছেন। তো আমরা মনে করি যেই যেভাবে দেশের মধ্যে জুলুম করুক না কেন, জুলুমবাজ হোক না কেন, একদিন তার পরিণতি আসবেই।